আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা BCS ও BANK এর অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা SEPTEMBER মাসের সাম্প্রতিক তথ্যগুলো নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সেই সাথে পরবর্তী ভিডিওটা আপনাদের জন্য যেটা আসবে সেটা হলো বিজ্ঞানের উপর। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট না, অর্থাৎ যারা আর্টস বা কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তাদের জন্য সেটা খুবই উপকারী ভিডিও হবে। সেখানে প্রায় ছয়শোটা অবজেক্টিভ থাকবে। সে ছয়শোটা অবজেক্টিভ থেকে আপনারা যে কোনো পরীক্ষাতে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কমন পাবেন। কারণ সাধারণত BCS পরীক্ষাতে যে পনেরোটা কোশ্চেন আসে বিজ্ঞান থেকে, সে পনেরোটা কোশ্চেন আপনাদের পারতে খুব কষ্ট হয়ে যায়। তা আপনারা যদি এই ছয়শোটা অবজেক্টিভ ভালোভাবে পড়েন, তাহলে আশা করি সে পনেরোটার ভিতরে আপনারা নয়টা থেকে দশটা অবজেক্টিভ ইজিলি পেরে যাবেন। আর তাছাড়া BANK এর পরীক্ষাতেও ইদানিং তিন চারটা করে কোশ্চেন চলে আসে বিজ্ঞান থেকে। তাই আশা করি আপনারা এই ভিডিওটা পড়লে সেই ভিডিওটা পড়লে আপনারা দুই তিনটা অবজেক্টিভ সেখান থেকে পেরে যাবেন, যে তিন চারটা অবজেক্টিভ BANK এ আসে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। বর্তমানে দেশে নদীবন্দর আছে পঞ্চাশটি। দেশের পঞ্চাশতম নদীবন্দর সিলেটে অবস্থিত। সিলেটের ভোলাগঞ্জ নদীবন্দর হচ্ছে পঞ্চাশতম নদীবন্দর। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে। তারপর আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য আছে বত্রিশটি। দেশের বত্রিশতম জিআই পণ্য হচ্ছে নরসিংদীর লটকন। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? ষাটটি দেশে। আর এই ষাটটি দেশে বাংলাদেশের চুরাশিটি মিশন আছে। তাহলে বর্তমানে বিশ্বে বাংলাদেশের কয়টি মিশন আছে? চুরাশিটি মিশন আছে। কতটি দেশে আছে? ষাটটি দেশে আছে। দেশের সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম হচ্ছে আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি। বাংলাদেশ BANK এর বর্তমান গভর্নরকে? আহসান এইচ মনসুর। দেশের সর্বশেষ বিচারপতি কে হন? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সর্বশেষ উদ্ভাবিত সয়াবিনের জাতের নাম কি? বিইউ সয়াবিন ফাইভ। দেশের সর্বশেষ অ্যাটর্নি জেনারেল কে হন? মোহাম্মদ আসাদুজ্জামান। এখন কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ।
এটার প্রকাশক হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। ধান উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ, গম উৎপাদনে ঠাকুরগাঁও, চা উৎপাদনে মৌলভীবাজার, পাট উৎপাদনে ময়মনসিংহ সরি মাছ উৎপাদনে ময়মনসিংহ, পাট উৎপাদনে ফরিদপুর, পেঁয়াজ উৎপাদনেও ফরিদপুর, আখ উৎপাদনে নাটোর, আম উৎপাদনে নওগাঁ, আলু উৎপাদনে রংপুর, তুলা উৎপাদনে ঝিনাইদহ এবং সর্বশেষ তামাক উৎপাদনে কুষ্টিয়া। এখন আন্তর্জাতিক তথ্য। ইরানের নতুন প্রেসিডেন্ট এর নাম হচ্ছে মাসুদ পেজেশকিয়ান। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় প্রধানমন্ত্রীর নাম কি? পেতংতার্ন সিনাওয়াত্রা। এশিয়ার কোন দেশ সম্প্রতি গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় নারী প্রার্থী হন হচ্ছে কমলা হ্যারিস এবং কমলা হ্যারিসের রানিং মেট হিসেবে নির্বাচিত হন টিম ওয়ালেস। ইলাট বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েলে অবস্থিত। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? Keir Starmer. Keir Starmer. সার্কের বর্তমান চেয়ারম্যান কোন দেশের? নেপালের। তার নাম হচ্ছে কেপি শর্মা ওলি। নাম হচ্ছে কেপি শর্মা ওলি। সম্প্রতি কোন দেশ ক্রিপ্টোকারেন্সি মাইনিংকে বৈধতা দেয়? রাশিয়া। ভারতে নতুন ফৌজদারি আইন কার্যকর হয় কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ সালে। এখন খেলাধুলার অংশ। দুই হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কততম অলিম্পিক হয়? তেত্রিশতম অলিম্পিক হয়। এটি ফ্রান্সে অনুষ্ঠিত হয়। এর সময়কাল হচ্ছে ছাব্বিশ জুলাই থেকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। পরবর্তীতে দুই হাজার আঠাশ সালে চৌত্রিশতম যে গ্রীষ্মকালীন অলিম্পিক হবে সেটা হবে লস অ্যাঞ্জেলেসে। দুই হাজার চব্বিশ সালের অলিম্পিকে সবচেয়ে বেশি সোনা পেয়েছে আমেরিকা এবং চীন, দুটো দেশই সমান পরিমাণে সোনা পেয়েছে চল্লিশটি করে। দুই হাজার চব্বিশ সালে অলিম্পিকে সবচেয়ে বেশি মেডেল বা পুরস্কার পেয়েছে আমেরিকা, অর্থাৎ একশো ছাব্বিশটি পেয়েছে। আর দ্বিতীয় অবস্থানে আছে চীন, একানব্বইটি মেডেল পেয়েছে বা পুরস্কার পেয়েছে। বাংলাদেশ তাদের সর্বশেষ টেস্ট জয় লাভ করে পাকিস্তানের বিরুদ্ধে, বিশ বিশতম টেস্ট জয়।
এখন সংস্থা ও সূচক। বৈশ্বিক শান্তি সূচক দু হাজার চব্বিশ অনুসারে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে আইসল্যান্ড, সর্বনিম্ন শান্তিপূর্ণ দেশ হচ্ছে আফগানিস্তান। বাংলাদেশের অবস্থান হচ্ছে তিরানব্বইতম পজিশনে। প্রবাসী আয় গ্রহণে শীর্ষ দেশ হচ্ছে ভারত। বাংলাদেশ প্রবাসী আয় গ্রহণে তৃতীয় অবস্থানে আছে। বিশ্বে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন, বিশ্বে পোশাক আমদানিতে শীর্ষ দেশ আমেরিকা। এমনকি একক দেশ হিসেবেও আমদানিতে শীর্ষে আছে আমেরিকা বা যুক্তরাষ্ট্র, আর হচ্ছে একক দেশ হিসেবে পোশাক রপ্তানিতে শীর্ষে আছে চীন। হেনলি পাসপোর্ট সূচক অনুসারে সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুরের। এর আগে জাপানের ছিল দুই তিন বছর আগে, বর্তমানে দুই তিন বছর ধরে এটা সিঙ্গাপুরের। বাংলাদেশের অবস্থান এই হেনলি পাসপোর্ট সূচক অনুসারে সাতানব্বইতম পজিশনে, অর্থাৎ যাদের বাংলাদেশের বাংলাদেশের যে সকল নাগরিকের পাসপোর্ট আছে তারা আগাম ভিসা ছাড়াই চল্লিশটা দেশে ভ্রমণ করতে পারবে। আর সবচেয়ে দুর্বল পাসপোর্ট হচ্ছে আফগানিস্তানের। এখন ফুড আউটলুক ফাও দুই হাজার চব্বিশের প্রতিবেদন অনুসারে কোন খাদ্য উৎপাদনে কোন দেশ শীর্ষে সেটার তালিকা। গম উৎপাদনের শীর্ষে হচ্ছে চীন, ভুট্টা উৎপাদনের শীর্ষে হচ্ছে যুক্তরাষ্ট্র মানে আমেরিকা, ধান উৎপাদনের শীর্ষে আছে চীন, চিনি উৎপাদনের শীর্ষে আছে ব্রাজিল। বিশ্বের ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়তম অবস্থানে, আর চাল রপ্তানিতে শীর্ষে আছে ভারত। এখন সর্বশেষ কোন সংস্থাতে কোন সদস্য অন্তর্ভুক্ত হয় সেটার তালিকা। এআইআইবি, এআইআইবি এর ফুল ফর্ম হচ্ছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট BANK. এই এআইআইবি এর বর্তমান সদস্য হচ্ছে ছিয়ানব্বইটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে পাপুয়া নিউগিনি। তারপর হচ্ছে E B R D, European Bank for Reconstruction and Development. এই সংস্থার বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে পঁচাত্তরটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে বেনিন। তারপর আইএইচও, ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন, তার বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে একশোটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে কিরিবাতি।
তারপর সিএসসি, কলম্বো সিকিউরিটি কনক্লেভ, এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে বাংলাদেশ। এসসিও, এসসিও এর ফুল মিনিং হচ্ছে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন, তার বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে দশটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে বেলারুশ। এই এসসিও এর চব্বিশতম সম্মেলন এই তিন চার জুলাই অনুষ্ঠিত হয়। এই সম্মেলনটা হয় হচ্ছে কাজাখস্তানের আস্তানাতে। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে কয়েকবার পড়ে ফেলবেন এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।